আয় এদিকে আয়, একটু বল, একটু বল, আয়।
কি ঘোড়া ডিম নাকি বকের ডিম? কার ডিম?
আরে উল্টো পাল্টা কথা বলিস কেন অত?
বই পড়।
দুটো চুল মারবো।
এই আরম্ভ হয়ে গেছে।
তুই বই পড়বি না তা? বড় অফিসার হবি, মাঠে জোন দিবি, যা। কালকের তার পড়াশোনা করতে হবে না। ওর নিয়ে যাওয়া, কালকের থেকে নিয়ে যাওয়া, ও আর অফিসার আর হতে হবে না। আর বলবি না কোনো দিন অফিসার হব, এই হব, ডাক্তার হব, ঠিক আছে? এবার তো বলবি যে
মাঠে জোন দিতে যাব, হ্যাঁ ঠিক আছে, মাছ ধরবি, মাঠে জোন দিবি, কোদাল কোপাবি।
জোন দিতে যাব, কাজ করতে যাব, এইসব বলবি। পড়াশোনা তো করবি না, তাহলে আর বলে লাভ নেই। যা, ওর বই টই ফেলে দাও, ওই দিয়ে আসো। ওই বাড়ির বাচ্চাটা ভালো বই পড়ে না?
হ্যাঁ কালকে সকালে নিয়ে যাবো।
হ্যাঁ, ওই বাড়ির বাচ্চাটাকে দিয়ে আসো, যে পড়ে কিনতে পারে না তাকে দিয়ে আসো।
কালকে সকালে যে টোটো আছে, টোটো দিয়ে আসবো, বড় সাহেব নাই
আর ওরে বড় সামনে রেখে আসবা। ও দিদিন ছাড়া মানুষ করতে পারবে না, ওরে কথা শুনবে না। আবার কি বই পড়াচ্ছিলে তো উঠে চলে যাচ্ছিস কেন? বই পড়াচ্ছিল উঠে চলে যাচ্ছিস কেন? বল, যা অন্ধকারে যা, দেখিস মামদেও ধরবে তোরে। যা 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 যা। আর এত বুদ্ধি তোর মাথায়, একটা বাহানা করে ঠিক নাটক করে নিজে আর কি বেঁচে অন্য ঘরে চলে যাবে। হ্যাঁ,
এবিসিডি গুলো লিখাও তো, ডি পর্যন্ত লিখছিল।
লেখ ওই খাতায়, বের কর। আয় ওখান থেকে সরবি, ওখান থেকে সরে আয়।
ওদের তো আসে হাত বাড়ায় দিয়ে যাবো না ধরিয়ে।
মনে আছে কালকে ওই যে দেখিয়েছিলাম মোবাইলে, ওই ওই আসবে না, সরে সরে সরে, ওই আসছে মনে হয়। চলে আয়, চলে আয়, একা একা আছিস তুই ওখানে, চলে আয়, গেট দেওয়া নেই, ধরে নিয়ে চলে যাবে কিন্তু। সরে আয়, চলে আয়, শিগগির আয়, ওই দেখা যাচ্ছে, ওই লাইট মারছে, চলে আয়, চলে আয়।
ওই যে ভূত,
হ্যাঁ চলে আয়, চলে আয়।
ওই যে ও বাবা রে, ও ধরতে চিংড়ি দিচ্ছিল একটা।
ঠিক আছে, এবার বস, বই পড়তে বস। বই পড়, বই পড়, না শিখিয়ে দে।
বেরো বেরো বেরো।
তুমি পড়ো, কোনটা বলো?
হুম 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 হুম
হুসুর কোনটা হলো? এটা
হুম।
ঠাকুমা দিয়েছে গলার কাছে।
হুম।
ওগুলো লেখাও না আগে একটু, লিখতে মতে চায় না।
কি হলো? ওই যে তোর মা দিয়েছে না খাতা, এগুলো লেখ।
খোকন যাবে রথে চড়ে, বলতো কি ওটা
এটা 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 রঙ পেন্সিল দিয়ে পড়বো তো। হুম, এটা এটা দিয়ে দেখো,
কি লেখো?
এ দেখো,
এই মাটিতে লিখে লিখে এই যে কয় দিয়ে হবে।
সি দিয়ে দেখো, সি সি বলে দিয়ে
তুই লিখে দে আগে, তুই লিখে দে, তুই আগে লিখে দে, তারপর লিখতে দে। ধর তুই আগে লেখ।
দেখো, দেখো সি পেন্সিল দেখা,
ও তো না, এই দিয়ে লেখো, এই দিয়ে লেখো, এই দিয়ে লেখো, এই যে পেন্সিল দিয়ে লেখো।
দেখো সি লিখতে হয়। তুমি যাও না, দেখো
ওদের লিখতে নেই,
এই কি বলছে? পেন্সিল দিয়ে লিখতে বলছে না? ওগুলো রং আঁকার জিনিস।
ওদের আঁকে, ওদের লেখে নাকি? ও তো ছবি আঁকে সব। কোনটা লেখো লিখে দে, দাও দাদা, দাও কোনটা লেখো দাও।
বলে যাও।
কিরে, ওই তো ওই পেন্সিল দিয়ে লেখ।
ও পাগল পাগল, সেই পাগলটা তো এখন আসে না, তাহলে দেখাতাম তোরে। পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, তাই না? হয় নাকি? কয়টা জানে না একটু কথা শোনা না।
এই যেটা বলছে শুনতে পাচ্ছিস না? ধরবো নাকি?
একটু লেখ, একটু লেখ।
দে, যা ইচ্ছা তাই করবে পড়তে বসে।
খাবার সব কিচ্ছু খেতে পারো
লেখ কোনটা লেখবো সেটি লিখে দে আমারে।
কিচ্ছু খেতে পারো।
খালি কলম নিয়ে হাতে ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পোকা মাকড় দেখলি মারিস তোরা দিন না। আরে না, লেখ কোনটা লেখবো লেখ।
এই
লেখো আমার দাদা, লেখো, একটু লেখো, একটু লেখলি তো হয়ে যায়, দাদার সময় লাগে না কি লিখতি? না লেখো। একটা লাঠি নিয়ে আয় তো, এমনি এমনি সোজা হবে না।
আমাদের ব্যাট নিয়ে আসছি, একটা কাঠের ব্যাট নিয়ে এসেছি, একটা হচ্ছে কাঠের ব্যাট, কাঠের ব্যাট দিয়ে মারবো।
নিয়ে আয় দেখি কি দিয়ে মারবি, বের করতে পারবি না। ওইটা কাঠের ব্যাট। বই পড়,
নতুন ব্যাট।
বই পড়, বই পড়,
দাদা একটু পড়ো দাদা, আসো। ওরম করে নাকি? তোর মারলি তুই পারবি নি? বাবারা মারতে যাচ্ছিস? হ্যাঁ
চলে আয়, বই পড়। এই বেশি বেশি হয়ে যাচ্ছে এবার।
পড়ো দাদা, একটু পড়ো।
ঠাকুরদা বই পড়াচ্ছে, পড়তে পারছিস না? না এ কি কি পড়েছিস দেখিয়ে দে দেখি ঠাকুরদাকে দেখি।
আসো আসো আসো।